ফোন। হ্যালো, কি হয়েছে? কয়টা বাজে রাত্রে? টিয়া তো তোমার দুই মাস আগে টিয়া পাঠাইছি না, খালি টিয়া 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 করো, টিয়া তো পাঠাবো। বেতন দেওয়ার শরীরকে আমি কি করতাম? হ্যাঁ, এই শরীরকে বেতন দিলে আমি কি করতাম? খালি টিয়া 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 করো, ঘুমাইতে দিতা না। তুমকো ফোনে ঠেলায় ঠেলায় আমার চুল পর্যন্ত উঠে গেল না, বুঝছো? ওরে বাবা রে বাবা, টিয়া না দিতে বাংলাদেশ আয় হরতাম, কথা স্টাইল কি? টিয়া বলো তো বন্ধু দাইয়ে, টিয়া বলো তো বন্ধু দা। হুম, ঘুমাইতে পারি না, ঘুমাইতে ফোন আর ফোন, ফোন আর ফোন, ফোন আর ফোন, ফোন আর ফোন। টিয়া বলো তো বন্ধু দাইয়ে আইও বিদেশ। বেড়ামে দিলে পয়সা কামাই লাইব, পয়সা কামাই বাল ছিলা টাল দিব, বাল ছিলা টাল দিয়ে লাইব। আরে বাইরে শুনতেছেন কেন? হে কও, আমি টিয়া পয়সা ফেলাইতে পারতাম না, টিয়া পয়সা আমি ফেলাইতে পারতাম না, বেতন না ফেলাই ফেলাইতে পারতাম না। আচ্ছা ফোন দিও না, হ্যাঁ আর ফোন দিত না, ফোন দিলে দিবা, না দিলে না দিবা, খালি টাকা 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 বলো তো ফোন লাগে। হ্যাঁ, ঘুমাইতে দে না,
এই মিয়া বাইরে গিয়ে কথা কন মিয়া।
ঘুমাইতে দে না। কে করে বাড়ি কথা বলবেন? সহ্য না আপনাকে?
আপনি তো ঘুমাই যেতাম না নাকি মিয়া?
আপনাকে সহ্য না?
মিয়া।
কমিয়ে দাও, তোমাদের মান সম্মান সব শেষ হয়ে গেল। এই জন্য কয়ে আমরা আমার ফোন I, এই জন্য আমার ফোন I, এই মোবাইলে রাখতাম না, মোবাইলে রাখতাম না, মোবাইল রাখতাম না। মোবাইল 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 রাখতাম না। মোবাইল। রাখতাম না, মোবাইল। এই,
টানে টানে।